চলো চলো সবাই, দেরি হয়ে যায়।
চলো চলো সবাই, দেরি হয়ে যাচ্ছে পিকনিকের জন্য। আমাদের জাহাজ রেডি, দেরি হয়ে যাচ্ছে।
সমুদ্র দেখব, অনেক মজার খাবার খাবো, আনন্দ করব। মজার খাবার খাবো, আনন্দ করব। সবাই সাবধানে ধীরে ধীরে উঠো।
সবাই প্রথমে জাহাজটি ঘুরে দেখো, এর সৌন্দর্য উপভোগ করো।
সবাই প্রথমে জাহাজটি ঘুরে দেখো, এর সৌন্দর্য উপভোগ করো।
Wow, look at this pool. It's incredible.
It's even better than the pictures, son.
We made it. Check out the pool.
It's beautiful, isn't it? Can we go swimming now?
Did you pass the lobster thermidor, Dad?
Of course. This hilsa preparation is super. You must try some, Maya.
I will. It looks delicious.
You have to try the fish curry. It's excellent today.
It really is. The best I've had on the ship so far.
কে নিয়ে জাহাজের ভিতর অনেক আইটেম দিয়ে দুপুরের লাঞ্চ করতে বসলো। সবাই একসাথে লাঞ্চ করতে লাগলো।
আহ, কি সুন্দর জায়গা!
জাহাজের মধ্যে এই রকম দুপুরের খাবার খাওয়া দারুণ লাগছে।
হ্যাঁ মা।
আমি মনে করেছিলাম।
আজকে ভালোই এনজয় করলাম। আমাদের পিকনিকটি ভালো লাগলে দর্শক বিন্দুরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও লাইক দিও।
আজকে ভালোই এনজয় করলাম। আমাদের পিকনিকটি ভালো লাগলে দর্শক বিন্দুরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও লাইক দিও।